আসসালামু আলাইকুম, আদাব। একদিন বিরতির পর আবার আমি আপনাদের সামনে কিছু কথা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে তারেক রহমানের আলটিমেটাম এবং ইউনূসের নির্বাচন নিয়ে বক্তব্য। তারেক রহমান পরশুদিন বিএনপির একটি বিশাল তারুণ্যের সমাবেশ করেছেন নয়াপল্টনে হয়েছে বিএনপির। সেইখানে তারুণ্যের সমাবেশ, তারা বেশ কয়েকদিন যাবৎ সারা দেশেই বিশেষ করে বিভাগীয় শহরগুলোতে তারুণ্যের সমাবেশ করছে, করে তাদের শক্তিমত্তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। কিন্তু এবং সর্বশেষ ঢাকায় করে বিশাল, এটা বলতেই হবে, কারণ বিএনপি একটি আওয়ামী লীগের পরেই যে দলটি বাংলাদেশে বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, অর্থাৎ অ্যান্টি আওয়ামী লীগ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে বিএনপি, সে একটি দল। সেই দলের সমাবেশে তারেক রহমান আবারও তিনি একরকম আলটিমেটামে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং কর্মীদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাতে হয় এবং সেই জন্য প্রস্তুতির আহ্বান জানিয়েছেন। আমরা জানি এই দাবিটি বিএনপির গত 9 মাস যাবৎ বিএনপি দাবিটা করে আসছে। ধীরে ধীরে তারা বিভিন্ন সময় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে সেই দাবিটি জানিয়েছে। কিন্তু প্রধান উপদেষ্টা তার নির্বাচন নিয়ে, তার মেয়াদ নিয়ে এক এক সময় এক কথা বলছে। একবার বলছেন ডিসেম্বরের মধ্যে, আবার বলছেন ডিসেম্বর জানুয়ারির মধ্যে, আবার বিভিন্ন এক জায়গায় বলছেন তা যেমন আল জাজিরার সাথে সাক্ষাৎকারে বলেছেন এই দেশের জনগণ আমাদেরকে আরও দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চায়, ক্ষমতায় দেখতে চায়। এই ম্যান্ডেট তিনি কোথায় পেয়েছেন জানি না, কিন্তু এক এক সময় এক এক কথা বলছেন এবং তার কথার কোনো বলে ইসকালাম নেই, একটা কথার কোনো ঠিক ঠিকানা নেই। আজকে যারা গত জুলাই আন্দোলনে যে ইউটিউবাররা আন্দোলনে মদত দিয়েছে 15-16 বছর এবং বিশেষ করে জুলাই আন্দোলনে, তাদেরই একজন মঞ্জুর আলম পান্না মানচিত্র করে, সেই জায়গায় দেখলাম তিনি চরম মোটামুটি ইউনূসকে অসত্য বলেছেন বললেও উনি বারবার বলেছেন যে আমি এই মুহূর্তে বলতে চাই না, ইউনূসের মিথ্যাচার করছেন। চরম হতাশা তাদের মধ্যে, শুধু ইনি না, এবং মনে হচ্ছে যারা জুলাই আন্দোলনের পিছনে ছিল, রাজনৈতিক দল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাক্টিভিস্ট বলেন, ইউটিউবার বলেন, সবার মধ্যে একটা হতাশা বিরাজ করছে অধিকাংশ ক্ষেত্রে। কারণ তারা প্রত্যাশা করেছিল যে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার পটপরিবর্তনের পরেই তাদের পছন্দের দল বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু সে কাজটা হচ্ছে না। এবং তারা যাকে এনে ক্ষমতায় বসিয়েছিল তাদের পছন্দের লোকটি এক এক সময় এক এক কথা বলে, কথার পরিবর্তন করছে, অর্থাৎ কথার বরখেলাপ করছে, ক্ষমতা ছাড়তে চাচ্ছে না। বিএনপি আলটিমেটাম দেয়, বিভিন্ন কথা বলে, কিন্তু আবার যখন ইউনুস প্রয়োজন হয় তাদেরকে ডাক দেয়, তারা সেখানে গিয়ে দাবি জানায়। কিন্তু দাবি জানানোর জন্য যে সুযোগ, যে ব্যবস্থা করতে হয়, যে আন্দোলন করতে হয়, সেটা কিন্তু তারা করছে না। তারা একটি ইস্যু নিয়ে, ইশরাকের ইস্যু নিয়ে তাদের অবস্থানটা পরিষ্কার, তারা চাইলেই কিন্তু পারে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আজকে তাদের বেহাল অবস্থার কারণ হচ্ছে বিএনপির ছাত্রদল, বাম ছাত্রদলগুলো তাদের পিছন থেকে চলে গিয়েছে। শুধু তারা পিছনে আছে এখন জামাত ইসলাম ছাত্র শিবির। আসি মূল কথায়, তাই এই যে তারেক রহমানের আলটিমেটাম ডিসেম্বরের মধ্যে নির্বাচন আর ইউনূসের জুনের মধ্যে নির্বাচন, প্রশ্নটা হচ্ছে এখন কে জিতবে? ইউনূস আরেকটা কথা বলেছে জাপানে, যে একটি মাত্র দল, অর্থাৎ বিএনপিকে উল্লেখ করে, যে একটি মাত্র দল ছাড়া আর কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না। কথাটা সম্পূর্ণ মিথ্যা। ইউনূস যে আসলেই মিথ্যাবাদী, প্রতারক, সেটা আবারও প্রমাণ। ইউনূস যে রাজনৈতিক দল কোথাও তার ভাষায় মনে হলো তিনটি বা চারটি রাজনৈতিক দল ছাড়া আর কাউকেই ইউনূস রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করে না। আওয়ামী লীগ যেহেতু কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত, সুতরাং ইউনূস আওয়ামী লীগকে তো মাইনাস করেই রেখেছে এবং বাম দলগুলো সহ বাকি দলগুলোকে হিসাবেই নিচ্ছে না। ইউনূস হিসাবে মাত্র তিনটি মাত্র দল। যদি অন্যান্য দলের সাথে সে দরকার হলেই সংলাপ করে, চা খাওয়ায়, আসল কথা আর কয় না। তাদের যা বলে সে শুনে। ইউনূস শুনতে ভালোবাসে, সে শুনে, কিন্তু উত্তর দেয় না।
ইউনূসের দৃষ্টিতে এই মুহূর্তে তিনটি দল, একটি হচ্ছে বিএনপি, আর একটি হচ্ছে নিবন্ধন বাতিলকৃত জামাত এবং অনিবন্ধিত দল কিংস পার্টি এনসিপি, যাদের কোনো শাখা প্রশাখা এখনও কিন্তু সারা দেশে তারা কোনো অবস্থান নিতে পারেনি, আর অনিবন্ধিত দল, এবং যেখানেই যাচ্ছে সেইখানেই তারা গণধুলাই খাচ্ছে। ঢাকাতে বসে কিছু মানুষ নিয়ে তারা হাউকাউ করে বড় বড় কথা বলে, পুলিশ প্রহারায়, তারা তাদের জন্য সব কিছু দেয়। তারা যমুনা ঘেরাও করতে পারে, তারা শাহবাগ ব্লকেড করতে পারে, মানে যা ইচ্ছা তাই করতে পারে, তারা চাইলে যা ইচ্ছা, তাদের জন্য সব কিছু মাফ। তো তিন দলের মধ্যে দুইটারই নিবন্ধন নেই, অর্থাৎ একটা নিবন্ধন বাতিল, একটা অনিবন্ধিত দল। আর এই তিনটির মধ্যে আবার জামাত যে কোনো সময় নির্বাচন হলে তাদের আপত্তি নেই, তবে তারা বিভিন্ন শর্ত জুড়ে দেয়, ইউনূসের মতো সংস্কার, আরও অনেক কিছু, কারণ তাদের নির্বাচনের প্রয়োজন নেই, বরং নির্বাচনে আসলে তাদের জন্য বিপদ, তাদের হিসাবটা হয়ে যাবে কতটা ভোট ওদের আছে। আর নির্বাচনে না এস করেও ওরাই তো সরকারটা চালাচ্ছে, তারা যেভাবে বলছে সেইভাবে কিন্তু হচ্ছে। এই যে যুদ্ধ অপরাধী, ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির বেকসুর খালাস হয়ে গেল, এটা জামাত ক্ষমতায় থাকলেও হয়তো করতে পারত, কিন্তু ক্ষমতায় না থেকেই এদের মুক্ত করে নিয়েছে। এবং দোষটা জামাতের কাঁধে কিন্তু যাবে না, এই জন্য দোষটা যাচ্ছে ইউনূসের উপরে। ইউনূস এবং ওয়াকারকে আমি বলবো, ওয়াকার জামাতের সাথে একদিন আগে গোপন মিটিং করেছে। দোষটা যাবে এদের উপরে, বিশেষ করে ইউনূসের উপরে। আর বর্তমানে যে প্রধান বিচারপতি ব্যারিস্টার ইশতিয়াক আহমদের পুত্র, এটা নিয়ে আমি আর একটা কন্টেন্ট করব, সকল পুত্রই সকল সন্তানই সুসন্তান হয় না, অনেক কুসন্তান ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি, যেমন সুহেল তাজ, শারমিন মুর্শিদ, আর অনেকেই আমরা দেখতে পেয়েছি। সুতরাং সবাই সুসন্তান হয় না। তো যে কথাটা বলছিলাম, যে ইউনূসের হিসাবে এই তিনটি দল এবং তিনটি দলের মধ্যে দুইটি দলই এনসিপি নির্বাচন জুনও চায় না। তারা মনে করে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড যদি তৈরি না হয়, অর্থাৎ এই সরকারের যে প্রশাসন আছে, এই যে নির্বাচন কমিশন আছে, তাকে দিয়ে তারা কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করে না। কি হাস্যকর কথাবার্তা! তাদের সরকার, তাদের নিয়োগকৃত নির্বাচন কমিশন, তাদের প্রশাসন, সব জায়গায় তারা পছন্দের মতো ডিসিএসপিকে বসিয়েছে।
এবং বিভিন্ন উপজেলাতেও বসিয়েছে জামাত এবং এনসিপি মিলে, বিএনপিও। সুতরাং সেইখানে তাদের সরকারের প্রশাসনকে তারা বলছে নিরপেক্ষ নয়, সুষ্ঠু নির্বাচন হবে না। তার মানে হচ্ছে তারা নির্বাচন একেবারেই চায় না। কারণ নির্বাচন না করে যে দাপট দেখাচ্ছে, নির্বাচন করলে পরে তো তাদের একটারও সিকিউরিটি টিকবে না, সবগুলো বাজেয়াপ্ত হয়ে যাবে। সুতরাং জামাত নির্বাচন চায় না, তারা নেপথ্য থেকে সরকার সব ধরনের ক্ষমতা উপভোগ করছে এবং এনসিপি তো করছে। সুতরাং শুধু বিএনপি, কারণ তাদের যতই দিন যাচ্ছে ক্ষমতা তাদের থেকে দূরে সরে যাচ্ছে। তারা 15 বছর, 17 বছর, 18 বছর ক্ষমতার বাইরে, আর কত অত্যন্ত ভুক্ত, ক্ষুধার্ত ক্ষমতার জন্য। কিন্তু আমার মনে হয় তাদের ভাগ্যে আর আভাগ্যে আর ক্ষমতা জুটবে না। যদি তারা এই যে ইউনুস পদত্যাগ করতে চেয়েছিল, তাদেরকে ইউনুসকে, তাদের ইউনুসের ডাকে তাদের যাওয়া উচিত হয়নি। বারবার ওরা ইউনুসকে রক্ষা করছে। তারা যে ভুলগুলো করছে, তাদের আশঙ্কা যে আওয়ামী লীগ বোধহয় যদি তারা মাঠে নামে, এই সুযোগে আওয়ামী লীগ মাঠে নেমে যাবে। আওয়ামী লীগ মাঠে নামছে তাই যে তোমরা তো আটকাইতে পারবে। আওয়ামী লীগকে বাইপাস করে মাঠের বাইরে রেখে বিএনপি গোল করতে চায়। এই যে দুরভিসন্ধি, এই দূরসম্বন্ধে নিজেই পড়ে যাচ্ছে এখন ওরা। আওয়ামী লীগের জন্য খাল কাটতে গিয়ে নিজে সেই খালে ওরাই পড়ে যাচ্ছে। নির্বাচন যত দেরি হবে এবং তাদের ক্ষমতা ততই দূরে যাবে। আমি আরেকদিন বলেছি, এই যে চাঁদাবাজি, এইগুলো সরকার চাইলে একদিনে বন্ধ করতে পারে, কিন্তু করবে না। কারণ বিএনপিকে মানুষের কাছে ফোকাস করতে চাচ্ছে। বিএনপি হচ্ছে চাঁদা, ক্ষমতায় যাওয়ার আগেই যারা এই কাজ করতে পারে, লুটপাট চাঁদাবাজি করে, তারা ক্ষমতায় গেলে কি জানি করবে। কারণ অতীত ইতিহাস তো ভালো নয়। কারণ আলিবাবা 40 চোর। আমি উমরাতে আমি একটা গল্প বলছি, আলিবাবা 40 চোরে উমরা গিয়েছিলাম, সেখানে ট্যাক্সি ড্রাইভার, সে ইংরেজি জানে, সে আমাকে জিজ্ঞেস করলো কোন দেশ, আমি বললাম বাংলাদেশ। তখন প্রশ্ন করলো হাসিনা দা খালেদা, আমি বললাম হাসিনা। সে হেসে বলল গুড, নো আলী বাবা, অর্থাৎ তারেক না। এই যে আলী বাবা 40 চোর, সেটা আমরা গত 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপির যে কার্যক্রম আমরা দুর্নীতির ইয়ে দেখেছি, সুতরাং মানুষ সেটা দেখেছে এবং আবারও এখন দেখছে ওদের চাঁদাবাজি, দখলদারিত্ব, এবং ইউনূস সরকার ইচ্ছে করে উৎসাহিত করছে, কাউকে কিন্তু গ্রেপ্তার করছে না, বিএনপিকে শেষ করে দিচ্ছে।
বিএনপি আওয়ামী লীগকে শেষ করতে গিয়ে, আওয়ামী লীগকে মাঠের বাইরে রাখতে গিয়ে নিজেরাই শেষ হয়ে যায়। আমার খুব মজা পাচ্ছি আমি। আওয়ামী লীগ তো শেষ করতে পারবে না, আওয়ামী লীগ কেউ শেষ করতে পারে না। আওয়ামী লীগ এই দেশের মাটি থেকে উঠে আসা দল, শিকড়টা অনেক গভীরে। কিন্তু বিএনপি যে ষড়যন্ত্র করেছে আওয়ামী লীগকে নিয়ে, এবং এখনও সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে যারা মব করছে তারা কিন্তু বিএনপি, অন্য কোন দল নয়। জামাত আছে কিন্তু সামনে আসতেছে না। এই যে আদালতে যে মব করছে আইনজীবীরা সবাই বিএনপি, জামাতের আইনজীবী আছে কিন্তু তার সামনে আসতেছে না। সবগুলো বিএনপির ঘাড়ে যাচ্ছে। বিএনপি যে কি ভুল করছে বিএনপি বুঝতে পারছে না। সুতরাং যতই আলটিমেটাম দেও না কেন তারেক রহমান, ইউনুস ক্ষমতা ছাড়বে না, ইউনুস জুনও নির্বাচন দেবে না। সংস্কার সংস্কার বলে এমন সংস্কারের কিছু ইস্যু নিয়ে এসেছে, এই সংস্কার কোনোদিনই হবে না। বিচার আর যে বিচারের কথা বলে না হলে নির্বাচন হবে না, বিচারও শেষ হবে না। কারণ এই দেশ বাংলাদেশে একটি বিচার, হত্যা মামলা বিচার শেষ হতে 10-15 বছর লাগে, নতুবা আইনের শাসন বলে দুনিয়াতে সেইটা কোনো অবস্থায় প্রতিষ্ঠিত করতে পারবে না। সুতরাং তারেক রহমান, তুমি তোমার আলটিমেটাম নিয়েই থাকো। কাপুরুষ কাওয়ার নেতৃত্ব দিয়ে দলের কোনো লাভ হয় না। তুমি একটা কাপুরুষ, তুমি একটা কাওয়ার্ড। ইউনুস তোমার সম্পর্কে জেনে গিয়েছে, বুঝে গিয়েছে, তাই তোমার কথা একটুও তোয়াক্কা করে না। আমি নিশ্চিত ইউনুস নির্বাচন দেবে না, তারেক ইউনুসের খেলায় ইউনুস জিতে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।